এই যে জায়গাটা যেটা কথাটা বললে, এইটাই কিন্তু আলটিমেটলি ধীরে ধীরে করে ঘুরে দাঁড়াচ্ছে। তাই যার জন্য কিন্তু আজকে বহু দেশ বিদেশে আমাদের মানে লিভিং স্টাইল পাল্টেছে বা পাল্টাচ্ছে। এটা কিন্তু আগামী দিনের জন্য আমি একটা বলবো একটা সংকেত যে আমরা কিভাবে আমাদের lifestyle টাকে আমরা মেনটেন করব, যেটা আমরা পুরনো যুগে আবার ফিরে যাব। সেই জায়গাটাকেই আমাদের এখন একটা টার্গেট করে আমাদেরকে নিজের lifestyle টাকে সেভাবে তৈরি করতে হবে, যেখান থেকে আর হাঁটু ব্যথা নয়, সেখান থেকে নতুন উৎপত্তি হচ্ছে যে না এখন তিরিশে এসে দাঁড়িয়েছে, তিরিশ থেকে দেখা যাচ্ছে হাঁটু রিপ্লেসমেন্ট চালু হয়ে যাচ্ছে। তো সেইটা যাতে না হয়, সেটা যেন আবার সেই পঞ্চাশ ষাটে গিয়ে আবার দাঁড়ায়, সেই জায়গাটাকে সেই গ্যাপটাকে আবার পূরণ করতে হবে। সেটা লক্ষ্যমাত্রায় চলতে গেলে আমাদের প্রত্যেককেই সেই জিনিসটাকে, সেই lifestyle টাকে মেনটেন করতে হবে। এবং সেটা যদি আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হয়, তাহলে আগামী দিনে কিন্তু আমাদের এই খারাপ অবস্থাটা কিন্তু যেটা এখন দিনের পর দিন আজকে আমরা রোগ ব্যাধি নিয়ে মানে কি বলে ঘরে ঘরে আজকে রোগের অ্যাকচুয়ালি কি বলে উপক্রম বলতে পারি, এটা আর সৃষ্টি নয়, এটা আজকে উপক্রম হয়ে গেছে, মানে ছাপিয়ে গেছে প্রতিটা ঘরে অসুস্থ অসুস্থ, এই শরীর খারাপ, এই প্রবলেম, এই প্রবলেম।
হুম হুম।
আজকে কিন্তু সমাধান আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। আজকে নিজেদের ব্যাংক ব্যালেন্সও কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটা মেনটেন করতে পারছি না। তো সেই জন্য
আর সত্যি কথা বলতে কি, মানে এই মুহূর্তে ভারতবর্ষে সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে চিকিৎসা, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে চিকিৎসা ব্যবস্থা।
একদম
মানে আমরা ভাবি হয়তো লিভিং স্টাইল আমরা হাই করে ফেলেছি বলে, তা নয়। আপনি সরকারি হসপিটালে যাবেন, সেখানে পড়ে থাকবে রুগী, চিকিৎসা হবে না। বেসরকারি হসপিটালে যাবেন, প্রচুর অর্থদণ্ড দিয়ে আপনাকে সুস্থ হতে হবে, এবং সুস্থ না হলেও অর্থদণ্ড দিয়ে মৃতদেহ বার করতে হবে। এটাই হয়ে গেছে সিস্টেম এখন।
একটা সিস্টেম।
কটা লোক আর মেডিক্লেম করছে, তাই না? মানে স্বাস্থ্য বিমা করছেন, আর স্বাস্থ্য বিমাতেও প্রচুর টাকা লাগে প্রিমিয়াম দিতে, এবং সেটাও যে সবসময় খুব ফ্রুটফুল হয় তাও নয়।
এবং মেডিক্লেমটাও কিন্তু হুম না, আজকে সবথেকে বড় কি বললাম যে প্রিমিয়াম বা আমাদের মেডিক্লেম এটা কিন্তু সব টার্গেট নয়। এটার জন্য কিন্তু আজকের ডেটে আমরা অনেকটাই আমাদের নিজের
না, মেডিক্লেম যাদের থাকে, স্বাস্থ্য বিমা, স্বাস্থ্য বিমা যাদের থাকে, সেটা বিভিন্ন কোম্পানি, তারা কিন্তু এই যে আপনি যে হাঁটুর ব্যথা বলছেন, চট করে হাঁটু অপারেশন করে নেন, ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছি তো, ওইখানে তো টাকাটা লাগছে না, তারপরেও তো আপনার কাছে আসছে।
হুম হুম হ্যাঁ পেয়ে যাচ্ছে, কিন্তু ঘটনাটা হচ্ছে তাতে এই সেইটাই তো স্টোরিটা। ওই যে আমি করলাম, আমি হাঁটু রিপ্লেস করে নিলাম আর আমি মনে করলাম আমি পার্মানেন্ট সুস্থ হয়ে গেছি, সেরকম কোনো স্টোরি নেই কিন্তু। সেটাও একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সেটার একটা কাজ করে, সেই টাইমের পরে কিন্তু আবার সেটা আবার অকেজো হতে আরম্ভ করে। এবং স্টার্টিং স্টেজেও কিন্তু সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে নয়, কারণ এর মধ্যে বহু কিছু রেস্ট্রিকশন আছে, হাঁটাচলা, দৌড়ানো, এগুলো যে পার্ট আছে, এবং আমাদের মাটিতে বসা, অনেকগুলো রেস্ট্রিকশন ওখানে রয়েছে যাদের হাঁটু রিপ্লেস করছে। তো আজকে সবটাই ইজি নয়, ইজির পরে ইজি একটাই আছে, সেটা হচ্ছে আমাদের আয়ুর্বেদ। আয়ুর্বেদ, রঙ্গোলি আয়ুর্বেদ, যেটাকে আজকের ডেটে আপনাদেরকে একটা রিচ পৌঁছে দিয়েছে যে না, হাঁটু রিপ্লেসও করতে হবে না, হাঁটুর জেল ক্ষয়ে গেছে, হাঁটুর জেল রিফরমেশন হয়, যেটা রঙ্গোলি আয়ুর্বেদে আজকে আপনাদেরকে প্রতিটা মানুষ যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা বুঝতে পেরেছেন যে হ্যাঁ, হাঁটুর জেল রিফর্ম হয় এবং আমি যেটা হাঁটতে পারছিলাম না, আমি আজকে হাঁটতে পারছি। রঙ্গোলি আয়ুর্বেদিক সেই জায়গাটাকে তৈরি করেছে, তবেই আজকে এখানে দাঁড়িয়ে আছে।